মুরগির কোরমা আর সাদা পোলাও কার কার পছন্দ? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। এটা গতকালকের ভিডিও, একদম গ্যাস ছিল না বাসায়, পরে আমার রান্নাটা অনেক দেরি হয়ে গেছে। তা আমি যেভাবে ঝটপট একদম বাসায় যে আশেপাশে যা থাকে রান্নাঘরে যেগুলা মশলা থাকে সেগুলা দিয়েই আমি কি সহজে দেখেন মুরগির একটা কোরমাও করলাম, অসাধারণ হয়েছিল খেতে। আর এখানে মাংসের আমার কোনো ওজন সাইজ নেই, কেননা আমি মাংসগুলো একটু বড় না একদম ছোট না মিডিয়াম করে কাটছি। আমার মা কেটে দিছিল সুন্দর করে সাইজ করে। আর ওটা আমি দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিছিলাম। আর এখানে আমার মা মশলা বেটে একটার ভিতরে সব কিছু রেখে দিছে, মানে আমি যা যা দিছি আদা রসুন ধনিয়া জিরা একটু কাঁচামরিচ একটু বাদাম বাটা একটু যাই জায়ফল জয়িত্রী যা থাকে ঘরে, আর দিয়ে তারপরে সবটাই ঢেলে দিলাম। আর এখানে অল্প পরিমাণ একটু আমি মরিচের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিলাম। আর প্যাকেটের আমি একটু যে রোস্টের যে মশলাটা থাকে রোস্ট লেখা যেটা, ওইখান থেকে একটু দিলাম, কেননা মুরগির কোরমাও করবো, এটারও আলাদা একটা রোস্ট আছে, মশলা আছে সরি। ওই যে বললাম ঘরে হাতের নাগালে যা থাকে সেটা দিয়েই করি। আর এত আয়োজন করে এত সুন্দর করে করার থেকে আপনি যেটা দেখবেন একদম আয়োজন ছাড়া যেটা ঝটপট করবেন সেটাই কিন্তু খেতে অনেক মজা হবে। যাই হোক, সবগুলো দিয়ে কিন্তু আমি সুন্দরভাবে একদম মশলাটা কষিয়ে নিব। আর মশলাটা ভালোভাবে কষাতে হবে যাতে কোনো গন্ধ না হয়। আমি আবারও একটু পানি দিলাম, পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিলাম। যত কষাবো ততই মজা লাগবে। আর মাংসটা তো আমার ম্যারিনেট করার ভিতরেই রান্না হয়ে গেছে, কেননা আমি এটা সকাল যখন ম্যারিনেট করছি তার মনে হয় দুই ঘন্টা না আড়াই ঘন্টা পরে আমি রান্না করতে আসছি। কেননা অল্প জালে জালে যদি রান্না করতে আসি রান্নাটা ভালো হবে না এবং কি দেরি লাগবে, এই জন্য আমি এরকম মশলা মাখিয়ে রেখে দিছিলাম। আর মশলা মাখাইতে আমি তেমন কিছু ব্যবহার করিনি, শুধু একটু সাদা সয়াবিন তেল দিছিলাম, এক ফালা লেবু দিছিলাম আর মরিচের গুঁড়া, এতটুকুই, আর কিচ্ছু দেইনি। কেননা সবাই কিন্তু কোরমাও করে টক দই এই সেই ব্যবহার করে, আমি কিন্তু টক দইটা ওভাবে ব্যবহার করব না। লিকুইড দুধ দিব, লেবু দিব, টমেটোর সস দিব, মানে এইখানেই কিন্তু আমার সব কিছুতে হয়ে যাবে, কেননা এগুলো আমার ঘরে সব সময়ের জন্য থাকে। আর টক দই আমি যেগুলো রাখি ওগুলো বীজ হিসাবে রেখে দেই দই বসানোর জন্য, ওই জন্য আমি এটা নষ্টও করি না, মানে কখনো দেই না তরকারিতে। আর এটার জন্য আমি আলাদা করে ওটা টাকা অপচয় করে নিয়েও আসি না, যেহেতু বাসায় লিকুইড দুধ আছে, আমার টমেটো সস বানানো আছে, তাই এগুলাই দিয়ে দিব। তারপরে কিছু ফালি করা কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নেব। আর ফার্মের মুরগি যারা খান না তারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এভাবে রান্না করলে কিন্তু মজাই লাগে, কেননা মাংসটা একদম বড় থাকবে না, একদম ছোট থাকবে না, মিডিয়াম আকারে একটু কেটে নেবেন। আর এরকম করে যদি আপনি সবসময় হাতের নাগালের সব মশলা দিয়ে যদি করে রান্না করে খান, অনেক মজা লাগবে। অনেকেই আমরা কিন্তু ফার্মের মুরগি একদমই খেতে চাই না, সত্যি কথা, রান্না করা মাংস একদমই ভালো লাগে না। আর এভাবে রান্না করলে কিন্তু হাঁড়ি ভরে রান্না করলেও ফুরায় যায়। বিশেষ করে আমার ছেলে, ওকে কিন্তু খাওয়ার কথা বলাই লাগে না, ও একটু বেশি পছন্দ করে। আবার ছেলের বাবা আগে খেতে চাইতো না, আমার একটু বেশি করে ঝোল রাখতে বলে, কেননা এটার যে ঝোলটা থাকে ও এত পছন্দ করে, ছেলের বাবা অনেক পছন্দ করে। আর এখানে খাঁটি গরুর দুধের যে লিকুইড দুধ ছিল সেটা আমি পাশের চুলায় বলক দিয়ে নিছিলাম একটু পানি মিক্সড করে। পুরাটা সাদা দেখা গেলে কি হবে, পুরাটা কিন্তু দুধ না, পানিও আছে সাথে। আমার দুধের দুধের যে ইটা ওজন দেওয়া নাই, কতটুকু দুধ নিছি, মনে হয় আড়াইশো গ্রাম দুধ নিয়েছিলাম লিকুইড দুধ, তার ভিতরে আড়াইশো গ্রামের মতো পানি দিয়েছিলাম, দিয়ে সুন্দর করে আমি জাল করে নিছিলাম। আর এখানে কিন্তু আমি একটু টমেটোর সস দিয়ে দিলাম, টমেটোর সস মনে হয় আর একটু লাগবে। আর একটা লেবু হলেই চলবে, একটা লেবু আমি অর্ধেকটা দিয়ে মাংস ম্যারিনেট করে রাখছিলাম, আর একটা যে অর্ধেকটা আছে বাকি অর্ধেকটা, একটার যে বাকি অর্ধেক থাকে সেটা আমি এখন দিয়ে দিব। আর এদিকে সাদা পোলাও বসিয়ে দিছিলাম, ছেলে কিন্তু সাদা পোলাও দিয়ে অনেক পছন্দ করে। তা পোলাওটা রান্নাটা আর দেখাইনি, এটা তো অনেক সহজেই রান্না করা যায়। এ তো হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আর ঝরঝরে সাদা পোলাও দিয়ে কিন্তু এরকম মোর, যাই হোক ভিডিওটা একটু ভয়েসটা দিতে গিয়ে একটু স্কিপ হয়ে গেছিলো। আর এ তো আমি লাস্টে গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি এখন নামিয়ে নিব। আর একটু ঝোল ঝোল রাখবো, কেননা ওই যে বললাম ঝোল একটু পছন্দ করে। আর যখনই খেতে যাব তখনই আবার গরম করতে হবে, এখন তো ঠান্ডা হয়ে যাবে রেখে দিলে, তা গরম করতে গেলে তো আরও ঘন হয়ে যাবে। তো এই জন্য আমি এই সময়টাই বন্ধ করে দিব। কিন্তু লাস্টে কিন্তু যখন খেতে গেছি এতটাও ঝোল ছিল না, একদমই মাখা মাখা হয়ে গেছিলো, এখন গরম রয়েছে তাই। আর সবাই ভালো থাকবেন, যারা ভিডিও দেখেন আমার যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর সবাই।